হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। চরিত্রহীন উপন্যাসের ছেষট্টিতম পর্বে আপনাদের সকলকে স্বাগত। চলুন শুরু করা যাক। জগত্তারিণীর পরলোকগত স্বামী পরেশনাথ ওকালতি করিয়া অগাধ অর্থ উপার্জন করিয়াও যখন অনেক বয়সে অধিকতর উপার্জনের আশায় ব্যারিস্টার হইতে কৃতসংকল্প হইলেন, তখন স্ত্রী কান্নাকাটি করিয়া উপবাস করিয়া মাথা খুঁড়িয়া অশেষ প্রকারে বাধা দিবার চেষ্টা করিয়াও কৃত অকৃতকার্য হইলেন। পরেশনাথ কোনো কথা শুনিলেন না। জগত্তারিণীকে এবং বারো বৎসরের পুত্র জ্যোতিষ ও ছয় বৎসরের কন্যা সরোজিনীকে দেশের মাটিতে রাখিয়া বিলাত চলিয়া গেলেন। প্রথম কয়েকদিন জগত্তারিণী একেবারেই হাল ছাড়িয়া দিলেন, কিন্তু পরে প্রকৃতিস্থ হইয়ে নায়েব গোমস্তার সাহায্যে বিষয়কর্ম দেখিতে লাগিলেন। কিন্তু স্বামীর উপর তাহার চিত্ত চিরদিনের মতো ভাঙিয়া গেল। কিছুদিনের পর পরেশনাথ ব্যারিস্টার হইয়া ফিরিয়া আসিয়া আশাতিরিক্ত অর্থ উপার্জন করিতে লাগিলেন। কলিকাতায় নতুন অট্টালিকা প্রস্তুত করাইয়া নতুন ধরনের বাড়িঘর সাজাইতে শুরু করিলেন। বয় বাবুর্চি নিযুক্ত করিলেন, কিন্তু জগত্তারিণী নীরবে পৃথক হইয়া রহিলেন। স্বামীর গৃহকর্মে লেশমাত্র যোগদান করিলেন না। এমনই করিয়া দিন দিন স্বামী স্ত্রীর বিচ্ছেদ নিদারুণ হইয়া উঠিতে লাগিল। বাক্যালাপ তো বন্ধই ছিল, সংবাদ লওয়াও প্রায় বন্ধ হইয়া আসিল। একদিন জ্যোতিষ আসিয়া কহিল, মা, বাবা আমাকে বিলাতে পাঠাতে চাচ্ছেন। এ আশঙ্কা জননীর ছিলই। তিনি অত্যন্ত কঠিন হইয়া জিজ্ঞাসা করিলেন, কবে? জ্যোতিষ কহিল, বোধ করি মাস দুইয়ের মধ্যেই। আচ্ছা বলিয়া মা মুখ অন্ধকার করিয়া অন্যত্র চলিয়া গেলেন। বিলাত যাত্রার দিন তিনি দ্বার বন্ধ করিয়া রহিলেন। জ্যোতিষ রুদ্ধ দ্বারের সম্মুখ হইতেই প্রণাম করিয়া বিদায় লইয়া গেল। পরেশনাথ সরোজিনীকে সঙ্গে করিয়া বোম্বাই পর্যন্ত পৌঁছাইয়া দিতে গেলেন। ফিরিয়া আসিয়া শুনিলেন জগত্তারিণী শান্তিপুরে পিত্রালয়ে চলিয়া গেছেন। কারণ অনুসন্ধান করিয়া অবগত হইলেন, ইতিমধ্যে তাহার খুড়শ্বশুর গোবিন্দবাবু সাক্ষাৎ করিতে আসিয়াছিলেন, কিন্তু এ বাড়িতে আহারাদি করেন নাই। সুতরাং স্ত্রীর গৃহত্যাগের কারণ বুঝিতে তাহার বিলম্ব হইল না। ফিরাইয়া আনিতে লোক পাঠাইলেন, কিন্তু জগত্তারিণী আসিলেন না। পরেশনাথ সরোজিনীকে বোর্ডিংয়ে ভর্তি করিয়া দিলেন এবং প্র্যাকটিস প্রায় ছাড়িয়া শূন্য বাড়িতে অদ্ভুত কীর্তি আরম্ভ করিয়া দিলেন। জগত্তারিণী পিত্রালয়ে থাকিয়া স্বামীর অধপতনের সমস্ত বিবরণ শুনিতে পাইলেন, কিন্তু বাধা দিবার লেশমাত্র চেষ্টা করিলেন না। যে স্বামী তাহাকে আত্মীয় সমাজের বাহিরে টানিয়া ফেলিয়া দিয়া গেলেন, তাহার উপর জগত্তারিণীর অভিমানের অবধি রহিল না।
এমনি করিয়া দীর্ঘ পাঁচ বৎসর হইয়া গেল। জ্যোতিষ ফিরিয়া আসিয়া মাকে আনিতে গেল, কিন্তু মা অটল হইয়া রহিলেন, গৃহে ফিরিলেন না। কাঁদিয়া কহিলেন, সব তো শুনেছিস জ্যোতিষ, এখন যাতে তোরা সুখে থাকিস তাই কর গে বাবা, কিন্তু আমাকে সে নরকের মাঝে আর টানিস নে, ও আমি সইতে পারব না। জ্যোতিষ কহিল, আমরা আলাদা বাসা করে থাকব মা, তোমাকে সে বাড়ির ছায়াও মাড়াতে হবে না। আমি যা উপার্জন করব তাতেই আমাদের কোনো মতে দুঃখ কষ্টে চলে যাবে, তুমি এসো। অনেক কষ্টে জগত্তারিণী সম্মত হইলেন এবং পুত্রকে কলকাতায় আলাদা বাসা ঠিক করিতে বলিয়া দিয়া যাত্রার উদ্যোগ করিতে লাগিলেন। জ্যোতিষ এক সপ্তাহের মধ্যেই ফিরিয়া আসিয়া লইয়া যাইবে বলিয়া মার কাছে বিদায় লইয়া চলিয়া গেল। কিন্তু অত বিলম্বের আবশ্যক হইল না, পাঁচ দিন পরেই সে ফিরিয়া আসিল। কিন্তু তাহার খালি পা খালি গায়ে একখানা শাল জড়ানো দেখিয়াই জগত্তারিণী চিৎকার করিয়া কাঁদিয়া উঠিলেন। জ্যোতিষ যেদিন কলকাতায় ফিরিয়া গিয়াছিল তাহার তৃতীয় রাত্রেই অকস্মাৎ হৃদরোগে পরেশনাথের মৃত্যু হইয়াছিল। নিদারুণ অভিমানে একদিন জগত্তারিণী বাড়ি ছাড়িয়া চলিয়া গিয়াছিলেন। সুদীর্ঘ পাঁচ বৎসর পরে আবার একদিন কাঁদিতে কাঁদিতে সেই বাড়িতেই ফিরিয়া আসিলেন, কিন্তু স্বামীর সঙ্গে ইহলোকে আর দেখা হইল না। মেয়েকে স্কুল ছাড়াইয়া বাড়ি আনিলেন। আগাগোড়া পুনঃ পুনঃ নিরীক্ষণ করিয়া ভয়ে বিস্ময়ে স্তব্ধ হইয়া রহিলেন। জ্যোতিষকে আড়ালে ডাকিয়া আনিয়া কহিলেন, বোনের বিয়ে দিবি কবে বল দেখি? জ্যোতিষ মায়ের মনের ভাব বুঝিয়া হাসিয়া কহিল, ওর চেয়েও অনেক বড় বয়সের মেয়েদের বিয়ে হচ্ছে মা, তুমি নির্ভাবনায় থাকো। জগত্তারিণী বিস্ময়ে চোখ তুলিয়া বলিলেন, নির্ভাবনায় থাকব কিরে? তোর বাপ যা করে গেছেন সে তো ফিরবে না জানি, কিন্তু আমি বেঁচে থাকতে তো বামুনের মেয়েকে মুসলমান খ্রিস্টানদের হাতে দিতে পারবো না, তাতে মেয়ের বিয়ে হোক আর নাই হোক। তোর জন্য ভাবিনি একটা প্রায়শ্চিত্ত করলেই হতে পারবে, সে বিধান আমি কাকার কাছ থেকে জেনেই এসেছি। কিন্তু হাজার প্রায়শ্চিত্ত করেও তো মেয়ের বয়স কমাতে পারা যাবে না, তার উপায় কি হবে? জ্যোতিষ কহিল, তোমাকে বয়স কমাতে হবে না মা, কিন্তু দুদিন সবুর করতে হবে। আমি ভালো বামুনের ছেলে এনে দেব, তোমাকে মুসলমান খ্রিস্টানের ঘরে খুঁজে বেড়াতে হবে না। জগত্তারিণী রাগিয়া বলিলেন, তুই আরও সবুর করতে বলিস জ্যোতিষ? জ্যোতিষ জবাব দিল, দোষ তো আমার নয় মা, যে সবুর করতে বলায় অপরাধ হবে, দোষ তোমার এবং বাবার। আমি তো ছিলাম বিদেশে। একথা সে সত্য, তাহা জগত্তারিণী মনে মনে বুঝিলেন, কিন্তু সৎ ব্রাহ্মণ সন্তান কোথায় কেমন করিয়া জুটিবে তাহাও ভাবিয়া পাইলেন না। বলিলেন, যা ভালো বুঝিস কর বাছা, কিন্তু আমি কিছুর মধ্যেই নেই তা আগে থেকে বলে দিয়ে যাচ্ছি। বলিয়া ভারাক্রান্ত হৃদয়ে কাজে চলিয়া গেলেন। প্রায়শ্চিত্ত করিয়া জ্যোতিষ পিতার শ্রাদ্ধ করিল। ইহার অনতিকাল পরেই পাত্র জুটিল একজন বিলাত ফেরত বাঙালি সাহেব। ব্যারিস্টারি পাশ করিয়া তিনি বৎসর দুই পূর্বে দেশে ফিরিয়াছিলেন।
শশাঙ্কমোহনের রংটা নেটিভ, মেজাজটা ব্রিটিশ। তিনি বাংলা বলিতেন অশুদ্ধ, ইংরেজি বলিতেন ভুল। অল্প দিনেই তাহার নিয়মিত আসা যাওয়াটা অনিয়মিত এবং সরোজিনীর প্রতি ভাবটা অস্পষ্ট হইতে সুস্পষ্টতর হইয়া উঠিল। জগত্তারিণী পর্দার আড়াল হইতে ভাবী জামাতাকে অবলোকন করিয়া ক্রোধে জ্বলিয়া উঠিলেন এবং সেই আক্রোশ মিটাইলেন মেয়ের উপর। তাহাকে নিভৃতে ডাকিয়া ভর্ৎসনা করিয়া কহিলেন, তুই বেহায়ার মতো যার তার সামনে বার হোস কেন বলত? সরোজিনী লজ্জায় সংকুচিত হইয়া চুপ করিয়া দাঁড়াইয়া রহিল। ক্রুদ্ধা জননী আর কিছু না বলিয়া দ্রুতপদে অন্যত্র চলিয়া গেলেন। অতঃপর শশাঙ্কমোহন অনেকবার আসিলেন গেলেন, কিন্তু যাহার জন্য যাতায়াত তাহার দেখা পাইলেন না। মায়ের অনুশাসন স্মরণ করিয়া সরোজিনী অত্যন্ত সতর্ক হইয়া অন্তরালে রহিল। জ্যোতিষ লক্ষ্য করিয়া একদিন ভগিনীকে কহিলেন, সরো, আজকাল তুই অমন পালিয়ে থাকিস কেন রে? সরোজিনী মুখ নিচু করিয়া অস্ফুট কণ্ঠে কহিল, মা, আর কিছুই বলিতে হইল না। জ্যোতিষ নীরবে চলিয়া গেলেন। এ বাড়িতে ওই একটা অক্ষরই যথেষ্ট। প্রায় মাস দুই পরে একদিন সকালে সেই পাত্রটির তরফ হইতে প্রস্তাব লইয়া জ্যোতিষ মায়ের কাছে উপস্থিত হইয়া রীতিমতো বকুনি খাইল। ছেলেকে চুপ করিয়া থাকিতে দেখিয়া মা কিঞ্চিৎ কোমল হইয়া বলিলেন, আচ্ছা, তোরাও তো বিলেতে ছিলি বাছা, কিন্তু ওই রকমটি হয়েছিস কি? জ্যোতিষ ধীরে ধীরে বলিল, সবাই একই রকম হয় না মা, কেউ কেউ একটু আধটু বদলেও যায়, কিন্তু তাই বলে এমন ছেলে কি হাতছাড়া করা ভালো? শশাঙ্ক ব্যারিস্টার হয়ে এসেছে, এর মধ্যেই একটু পসারও করেছে। আমার তো মনে হয় না মা, বিয়ে হলে সরোজিনী মন্দ হাতে পড়বে। চালচলনে যা একটু তফাৎ ঘটেছে, সেটুকু যদি মাপ করে নিতে পারো মা, ভবিষ্যতে বোধ করি ভালোই হবে। মা বলিলেন, আমি বলছি জ্যোতিষ, এ কোনোদিন ভালো হবে না। তাছাড়া বিদেশে গিয়েই যে বিদেশি হয়ে যায় তাকে তো আমি কোনো মতেই বিশ্বাস করতে পারবো না। আর এই বা কেমন কথা যে হিন্দুস্থানে গেলে হিন্দুস্থানি হব, কাবুলে গেলে কাবলি হব, ককটে গেলে উড়ে যাব। না না জ্যোতিষ, তুই ওকে বিদায় কর বাছা, ওটা মানুষ নয় বাঁদর। বাঁদরের হাতে আমি মাথা খুঁড়ে মরলেও মেয়ে দিতে পারবো না। কাহারও সম্বন্ধে মত প্রকাশ করিতেও যেমন জগত্তারিণীর বিলম্ব ঘটিত না, তাহার প্রকাশিত মতামতের মধ্যেও তেমনি সংশয় দ্বিধার অবকাশ মাত্র থাকিত না। তাছাড়া যে অপরাধে তিনি স্বামী পর্যন্ত ত্যাগ করিতে পারিয়াছিলেন, সে অপরাধে যে তিনি কোনো প্রলোভনেই ক্ষমা করিবেন না, তাহা নিশ্চয় বুঝিয়া জ্যোতিষ নীরবে চলিয়া গেল। কিন্তু কিছুক্ষণ পরেই ফিরিয়া আসিয়া কহিল, মা, একটা কথা কিন্তু ভেবে দেখবার আছে। মা জিজ্ঞাসা করিলেন, কি কথা?
জ্যোতিষ কহিল, সরোজিনীকে তোমরা যে শিক্ষা দিয়ে এসেছ তাতে তার অমতেও কাজ করা চলবে না, সেটা সবচেয়ে মন্দ কাজ হবে। শিশুকাল থেকে ওর ভার তোমরা নিলে না, দিলে বিদেশি মেমদের উপর। এখন বড় হয়ে ওর মনের টানটা যে কোন দিকে ঝুঁকে থাকবে সেটা বোঝা তো শক্ত নয় মা। জগত্তারিণী একটু চুপ করিয়া রহিলেন। এই কথাটা তিনি মনে মনে অস্বীকার করিতেও পারিলেন না, অথচ প্রকাশ্যে স্বীকার করিতে পারাও অসম্ভব। বন্ধুরা, আজ এই পর্যন্ত। পরবর্তী পর্ব আপনাদের জন্য আগামী দিন নিয়ে আসব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে। শুভ সন্ধ্যা।